চঞ্চল চৌধুরী এই সিনেমার ভীষণ বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ একটি চরিত্র, যে চরিত্রে তাকে আমরা আবারও আরো দশ বছর পরে অভিনয় করার কথা, কিন্তু এখনই কেন এবং কিভাবে তাই একটু জানতে চাই তার কাছে।
এখানে যারা উপস্থিত আছেন, যারা এপারে এবং ওপারে সাংবাদিক ভাই, সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। আসলে গিয়াসউদ্দিন সেলিমের সঙ্গে আমি মনপুরা সিনেমা করার পর দীর্ঘ একটা বিরতি, তারপর এই দুই হাজার বাইশ সালে মুক্তি পাচ্ছে পাপ পুণ্য। তো সেলিম ভাইয়ের সঙ্গে আমার কাজের কেমিস্ট্রিটা একদম শুরু থেকেই অনেক ভিন্ন রকম, প্রচুর কাজ করেছি একসঙ্গে। আর এইবার যখন কাজটা করলাম, চ্যানেল I সাথে আছে, আমাদের সমস্ত সাপোর্ট দিয়েছে চ্যানেল I, channel আইয়ের প্রতি কৃতজ্ঞতা। এবং অসাধারণ একটি গল্প, এবং যেটা আমাদের উপস্থাপিকা বলছিলেন যে আমি কেন এই সিদ্ধান্তটি নিলাম এরকম একটি চরিত্র করার। আমি আসলে ভিন্ন ভিন্ন ধরনের চরিত্রে সবসময় অভিনয় করতে চাই, যে চরিত্রটি দর্শক আমার আগে কখনো দেখেনি, আর যেহেতু বড় পর্দা, চ্যালেঞ্জটা আরো অনেক বেশি। তা এই গিয়াসউদ্দিন সেলিম ভাই, উনি যে চরিত্রটি আমার জন্য লিখেছেন, এই চরিত্রটি হয়তো আমার বয়সী না, আমার চাইতে অনেক, আমার বাস্তবের বয়সও যদিও কম না, তারপরেও স্ক্রিনে যে চরিত্রে আমি এসেছি আরেকটু বেশি। তো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল। আর গল্পটির গাঁথুনি বলি অথবা জীবন ঘনিষ্ঠ এত চমৎকার একটি গল্প, যেটা আমি সেলিম ভাইকে পাপ পুণ্য শুটিং করার আগেই স্ক্রিপ্ট পড়ার সাথে সাথে বলেছিলাম যে আপনি মনপুরার সাথে সাথে আপনার এই গল্পটি দরকার ছিল, কারণ মনপুরার রেকর্ড যদি আপনি কোনো কারণে ভাঙতে চান, যদিও সময় পরিবর্তন হয়ে গেছে, কোন রেকর্ডকে কখন কিভাবে ভাঙবে কেউ লিখিত দিতে পারে না, তারপরে গল্পের জায়গা থেকে আমি মনে করি যে মনপুরার চাইতে কোনো অংশে খারাপ তো নাই, বরং অনেক বেশি ভালো। আর তাছাড়া দুই হাজার বাইশ সালে এই সময় এসে আমাদের টেকনোলজির যে সাপোর্ট আছে, আমরা আন্তর্জাতিক মানের কাজ করতে করতে একটা ম্যাচুর জায়গায় পৌঁছেছি। ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে আমাদের বাংলাদেশে, অনেক মেধাবী নতুন প্রজন্মের অনেক মেধাবী ডিরেক্টররা কাজ করছেন। তা সেই জায়গা থেকে আমি মনে করি যে এটি একটি ইন্টারন্যাশনাল লেভেলের একটা ফিল্ম। এবং সবচেয়ে সৌভাগ্যের বিষয় যে সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে সবচেয়ে খুশির খবর যেটা শুনেছেন আপনারা, যে নর্থ আমেরিকার এতগুলো হলে, একশোর বেশি, একশো প্রায় বিশটি হলে একসঙ্গে মুক্তি পাচ্ছে, যেটা বাংলাদেশের সিনেমার ইতিহাসে আগে কখনো ঘটেনি। এটা আমাদের জন্য বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট আমি বলতে পারি। তো সেক্ষেত্রে এই যে সারা পৃথিবীর যত বাঙালি আছেন, ভাষাভাষী আছেন, সেটা আমরা এপার বাংলা ওপার বাংলাতে আমাদের একটা বিশাল দর্শক শ্রেণী গড়ে উঠেছে। তা তাদের যে বিনোদন দেয়া বা তা আমাদের প্রতি তাদের যে আস্থা, সব জায়গা থেকে আমি মনে করি যে পাপ পুণ্য একটি মানে ভালো সিনেমা। এবং আমি কখনোই দর্শককে সিনেমার হলে এনে হতাশ করিনি। আমার সিনেমার ক্যারিয়ারের জন্য আমি মানে যদি আমি স্যাক্রিফাইস বলবো না, অ্যাটলিস্ট দর্শকের প্রতি যেন আমার সেই আস্থার জায়গাটা আমি পূরণ করতে পারি, আমাকে যেভাবে ভালোবাসেন সেই ধারাবাহিকতায় আমি পাপ পুণ্য সিনেমাটা করেছি। এবং আমি মনে করি যে সারা পৃথিবীর যেখানে যত বাঙালি দর্শক আছেন তারা এই ছবিটি উপভোগ করবেন। নিশ্চয়ই সেই মানেরই হয়েছে, আপনাদের সময় এবং অর্থ কোনোটাই বৃথা যাবে না। তবে একটি কথা যে আমাদের কষ্ট করে সিনেমা করতে হয়, আপনারা হলে এসে, আমি বাংলাদেশের যারা দর্শক তাদের জন্য বলছি, আবার নর্থ আমেরিকার যারা অথবা সারা পৃথিবীতে যত বাঙালি দর্শক আছেন সবার উদ্দেশ্যেই বলছি, আপনাদের দেখার উপর নির্ভর করে আমাদের আসলে এগিয়ে চলা। আপনারা যদি হলে এসে সিনেমাটা দেখেন টিকিট কেটে, একদম টিকিট কেটে কথাটি এই কারণেই বলছি, অনলাইনের যুগ, সবাই ভরসায় থাকেন যে কবে ওটিটিতে আসবে অথবা ইউটিউব চ্যানেলে আসবে, ফ্রি দেখব। এই কাজটি করলে আসলে ভালো কাজ করা সম্ভব না। এই কথাটি আমি বাচালের মতো বহুবার বলি, আজকেও এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলছি, যেহেতু অনেক বছর পর আমার একটা সিনেমা রিলিজ হচ্ছে, কয়েকটা ফ্যাক্টর এখানে আছে যেটা আমি বলেই দিই। সেলিম ভাইয়ের সঙ্গে আমার প্রায় এক যুগ পর কাজ, এই সময়ের সব মানে সবচাইতে বলবো কি, আপনারা জানেন, নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। সিয়াম, সিয়ামের সঙ্গে আমার একই সিনেমায় স্ক্রিন শেয়ার করা। মিমি আপা বহুদিন পর অভিনয় ফিরলেন, একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তিনি অভিনয় করেছেন। আপনারা সিনেমাটি দেখলে পরে বুঝতে পারবেন যে মিমি আপা আসলে কোন মানের অভিনেত্রী, বা এতদিন যে অভিনয় করেননি, এতদিন পর উনি কামব্যাক করেছেন, সেটা একটা বড় ফ্যাক্টর। এতগুলো হলে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ছে এই ছবিটি, অনেকগুলো ফ্যাক্টর আছে এই ছবি দেখার পেছনে। এবং আমি একটা কথাই শুধু বলতে পারি যে আপনারা ছবিটি দেখে নিরাশ হবেন না। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর সেই সঙ্গে সবচেয়ে আগে যে কথাটি আমার বলা উচিত ছিল আমি বলিনি, শেষে বলে দেই, এখানে উপস্থিত আছেন আমার গুরু মামুনুর রশিদ। আমার জীবনে যদি কোনো অভিনয়ের মাধ্যমে কোনো অ্যাচিভমেন্ট যদি এসে থাকে, সেটার জন্য আমি সর্বতোভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি আমার গুরু মামুনুর রশিদের কাছে। ধন্যবাদ সবাইকে।